দেখুন দর্শকগণ, আজকে একটি মজার খেলা নিয়ে চলে এসেছি। খেলাটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বোর্ডে একটি পশুর নাম লেখা আছে। পশুর নামটা যে সঠিকভাবে বলতে পারবে সেই কিন্তু আজকের জয়, এবং যে সঠিক বলতে পারবে সে কিন্তু পেয়ে যাবে একদম মুখরোচক একটি চিড়ে ভাজা, অনেক বড় একটি চিড়ে ভাজা। যে বলতে পারবে সে পাবে 500 প্যাকেট আছে, 500 প্যাকেট চিড়ে ভাজা। তো তোমরা সবাই রেডি তো? একটি পশুর নাম লেখা আছে, পশুর নামটি যে সঠিকভাবে বলতে পারবে সে পেয়ে যাবে 500 গ্রাম চিড়ে ভাজা। তো রেডি? তোমার নাম কি?
আব্দুল
আব্দুল ওদুদ। বাসি মারবো তারপরে বলবে। বলো।
বাঘ।
বাঘ না, তারপরে চলে যাও পেছনে। বলো। ছাগল। ছাগল নেই। তারপর বলো।
Royal Bengal tiger.
Royal Bengal tiger নেই।
সিংহ।
সিংহ নেই।
ঘোড়া।
ঘোড়া, জোরে বলতে হবে, নেই। জোরে বলবা।
গরু।
গরু নেই।
হাইনা। হাইনা।
বলো কি?
হাইনা।
হাইনা নেই। তুমি চিতা নেই।
চিতা। মহিষ।
মহিষ নেই। বলো।
গন্ডার।
কি?
গন্ডার।
গন্ডা, জোরে বলো।
গন্ডার।
গন্ডার নেই। তুমি জোরে বলবে। নাম কি?
তামিল।
তামিজুর রহমান। বলো।
চিতাবাঘ।
চিতাবাঘ না, বলতে পারলেই কিন্তু 500 গ্রাম চিড়ে হয়নি, যাও। বলো।
জিরাফ।
জিরাফ না।
নেকড়ে।
নেকড়ে নেই, বলতে পারলে কিন্তু 500 গ্রাম চিড়ে ভাজা।
গরু।
গরু না।
ভেড়া।
ভেড়া না।
ছাগল।
না, ছাগল নেই।
হরিণ।
হরিণ না।
হাতি।
হাতি না, ভুল। বলতে পারলেই চিড়ে, 500 গ্রাম চিড়ে।
কুত্তা।
কি?
কুত্তা।
কুকুর না।
হ্যাঁ। বিড়াল।
বিড়াল না।
উট।
উট না।
বাঘ।
জোরে বলো।
বাঘ।
বাঘ না। বলো।
সিংহ।
সিংহ না, জোরে বলবে।
হাতি।
হাতি না।
কাকশিয়াল।
খ্যাকশিয়াল নেই।
টাইগার।
টাইগার, বাবা ইংরেজি নাই, বলতে পারলে 500 চিড়ে।
চিতাবাঘ।
চিতাবাঘ না, হয়নি।
ভেড়া।
ভেড়া একদম ভুল, বলতে পারলে 500 চিড়ে।
সিংহ।
সিংহ নয়।
মহিষ।
মহিষ না, পশুর নাম বলতে হবে, পশুর নাম লেখা আছে।
হরিণ। হরিণ।
হরিণ না।
শুকর।
শুকর নেই।
পিগ।
বলো।
হরিণ।
হরিণ না, জোরে বলবে।
কাঠবিড়ালি।
কাঠবেড়ালি না।
জিরাফ।
জিরাফ না।
ঘোড়া।
ঘোড়া না, বলো।
অ্যানাকোন্ডা।
অ্যানাকোন্ডা না, অ্যানাকোন্ডা সাপ।
বাদর।
বাদর নয়।
উট পাখি।
উট পাখি হয়নি।
হুন্নু।
হনুমান হয়নি। বলো।
ক্যাঙ্গারু।
না।
হাতি।
না, এইভাবে।
ভালুক।
না।
গাড়া।
হয়নি।
কাঠবিড়ালি।
না, হয়নি।
উল্লু।
না, হয়নি।
শিয়াল।
হয়নি।
বাঘ।
হয়নি। জোরে।
খরগোশ।
হয়নি।
বানর।
না।
সিংহ।
হয়নি।
চিতা।
হয়নি।
শিম্পাঞ্জি।
না, হয়নি।
তুষার ভাল্লুক।
না, হয়নি।
পেঙ্গুইন।
না, হয়নি।
গরু বাছুর।
না, গরুর বাছুর হয়নি।
হনুমান।
কি?
হনুমান।
না, হনুমান নেই। তাড়াতাড়ি।
হরিণ।
হরিণ না।
বাঘ।
না।
হনুমান।
না।
বুন মানুষ।
না।
উট পাখি।
না।
অ্যানাকোন্ডা।
না।
অ্যানাকোন্ডা। অ্যানাকোন্ডা।
না।
শিম্পাঞ্জি।
না।
গরিলা।
না।
হাইনা।
না, হাইনা নাই।
বানর।
না।
ডাইনোসর।
না।
গরু।
না।
শুকর।
না।
বাঘ।
না।
মহিষ।
না।
ছাগল।
না, হয়নি। বলতে পারলেই চিড়ে।
চিতাবাঘ।
না, হয়নি।
বাঘ।
500 প্যাকেট চিড়ের অফার। না, হয়নি।
জিরাফ।
না।
কুকুর।
জোরে জোরে বলো, না হয়নি।
কুকুর।
না। 500 চিড়ের প্যাকেট ফ্রি। তাড়াতাড়ি বলো। না, জিরাফ নাই।
বাঘ।
না, হয়নি।
তোমা।
আরো জোরে।
তোমা।
হয়নি।
বাঘ।
না, হয়নি।
সিংহ।
হয়নি।
হরিণ।
না, হয়নি।
গরু বাছুর।
হয়নি।
গাইয়া।
না, হয়নি।
উট পাখি।
না, হয়নি। বলতে পারলে চিড়ে। না, হয়নি।
হরিণ।
হ্যাঁ, হরিণ হয়নি।
হরিণের বাচ্চা।
না, হরিণের বাচ্চা নাই।
গন্ডার।
না, গন্ডার নাই। না, সিংহ নাই।
সিংহের বাচ্চা।
সিংহর বাচ্চাও নাই। বলতে পারলে চিড়ে। না, ছাগলের বাচ্চা নাই।
কুকুরের বাচ্চা।
না, কুকুরের বাচ্চাও নাই। চিড়ে। বলতে পারলে 500 চিড়ে।
ময়ূর।
বলো।
ময়ূর।
না, ময়ূর নাই। জোরে বলো।
গরুর বাছুর।
না, গরুর বাছুর নাই।
ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু নাই। 500 চিড়ে।
মোরগ।
না, মুরগ নাই।
ক্যাঙ্গারু।
না, ক্যাঙ্গারু নাই।
ডাইনোসর।
না, ডাইনোসর নাই।
ডাইনোসরের বাচ্চা।
না, না, বলো।
ঘোড়ার বাচ্চা।
না।
টিয়া পাখি।
না, হয়নি।
না হয়নি, বলতে পারলে চিড়ে 500 চিড়ের প্যাকেট ফ্রি।
গন্ডার।
না হয়নি।
চিল।
না হয়নি।
টুনটুনি।
না, টুনটুনি না, টুনটুনি পাখি।
ময়না পাখি।
না, পাখি বলেছি নাকি? পশুর নাম বলো।
বাঘের বাচ্চা।
না, বাঘের বাচ্চা হয়নি।
টিকটিকি।
না হয়নি।
হনুর বাচ্চা।
না, অন্য বাচ্চা বলো।
ময়ূর।
না, ময়ূর হয়নি। 500 চিড়ে।
বাঘের বাচ্চা।
না, বাঘের বাচ্চা হয়নি।
চিতা।
না, চিতা হয়নি।
কাকাতুয়া।
না, কাকা তো অত পাখি হয়ে গেল। না, চিতা হয়নি। জোরে বলো।
ময়ূর।
ময়ূর হয়নি।
সিংহ।
না, সিংহ হয়নি।
কুমির।
না, কুমির হয়নি।
টাইগার।
না, টাইগার নাই।
অজগর সাপের বাচ্চা।
না, অজগর সাপের বাচ্চা নাই।
টিকটিকি।
না, টিকটিকি নাই।
সিংহ বাচ্চা।
না, সিংহের বাচ্চা। বলো।
গন্ডার।
না হয়নি।
চিতাবাঘ।
না হয়নি।
চিতার বাচ্চা।
না, চিতার বাচ্চা হয়নি।
ভালুক।
না, ভালুক নাই।
ভালুক।
না, ভালুক নাই। জোরে বলো।
শিয়াল।
না, শিয়াল নয়।
গিরগিটি।
না, গিরগিটি নয়।
জিরাফ।
জোরে।
জিরাফ।
না।
বিড়াল।
বিড়াল না হয়নি। জোরে বলো।
ভালুকের বাচ্চা।
জোরে।
ভালুকের বাচ্চা।
না।
এঙ্গা।
না।
ডাইনোসর।
না হয়নি।
Royal Bengal tiger.
না হয়নি।
Royal Bengal tiger বাচ্চা।
না হয়নি।
উট।
না হয়নি।
উট।
ওট হয়নি।
গন্ডার বাচ্চা।
না হয়নি। বলতে পারলে 500 চিড়ে ফ্রি।
ক্যাঙ্গারু।
না হয়নি।
জিরাফ।
হয়নি।
ময়ূর।
না হয়নি।
ময়ূরের বাচ্চা।
না হয়নি।
জিরাফ।
না।
জিরাফ।
না হয়নি। জোরে বলবে।
জেব্রা।
ইয়ে জেব্রা ঠিক বলে দিয়েছে, হাততালি। জেব্রা, সে কিন্তু পেয়ে যাচ্ছে একটি 500 গ্রাম চিড়ের প্যাকেট ফ্রি। হাততালি।